তোমাদেরকে সবাইকে না জানিয়ে আমি চলে এসেছি। কেমন যেন অচেনা অচেনা লাগছে না জায়গাটা? আমার ঘর না, আমি যে ঘরে বসে ভিডিও করি সেই ঘরেটা না। তো এই সময় বা সকালবেলা যখন বেরিয়েছি, সকালবেলা এনে দুপুরে বেরিয়েছি, তো যখন বেরিয়েছিলাম না অনেকটা মানে ওয়েদার খারাপ ছিল আর একটু তাড়াহুড়ো ছিল বলে ভিডিওটাও হয়নি সেভাবে। তো শরীরের সমস্ত ক্লান্তি, কষ্ট, যন্ত্রণা যা যা আছে, ঠিক আছে, সব দূর হয়ে যাবে।
সব দূর হয়ে যাবে,
এই হচ্ছে সেই জায়গা। আমার কি বলবো, মন প্রাণ সব কিছু এখানে। আমার ভীষণ ভালো লাগে। বাড়িতে চার দেয়ালের মাঝখানে থাকি, সংসারের কাজ কর্ম, ছেলে মানুষ করা, আর কিছুই না। দেখো কোথায় এসেছি আমি, দেখতে পেয়েছো সবাই? এখান থেকে একটু দূর হয়ে যাচ্ছে না, এটা একদম বেস্ট। তো চলো পরে কথা হবে।